ভাইরাল সিরাম Osufi নিয়ে আবার কেমন আছেন সবাই?
উৎসাহ পেলাম।
এটা নিয়ে আসার জন্য
ওকে, Osufi, Osufiর আরেক নাম তো বাদশা সিরাম নামে পরিচিত।
পরিচিত বাদশা
তো এটার কাজটা কি মূলত?
কাজটা আমি বলার আগে
আর এটা কিন্তু গোল্ড এসেন্স দেওয়া, এটার ভিতর তো অরিজিনাল ডুপ্লিকেট আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল ডুপ্লিকেট আছে অবশ্যই, আপনারা এতে কোনো ডেলিভারি চার্জ নিয়ে টেনশন নাই।
ফ্রি রেখেছি। আপনাদের।
কি এক পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি?
হ্যাঁ অবশ্যই, এক পিস নিলেও ডেলিভারি চার্জ একদম।
ওয়াও, তা তো ধামাকা অফার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও চলে আসি আদিবা কসমেটিক্স বিডি এর পক্ষ থেকে ভাইরাল সিরাম Osufi নিয়ে। কেমন আছেন সবাই?
ওকে, আলহামদুলিল্লাহ।
ভাই আপনি কেমন আছেন?
আপু আপনি কেমন আছেন?
আমি তো অনেক ভালো আছি। আজকে
ওকে, তাই সেই ভাইরাল কিন্তু সিরামটা নিয়ে আসলেন, এটা আনার কারণটা কি আবার?
আনার কারণটা হচ্ছে এটা প্রচুর ডিমান্ড, প্রচুর অর্ডার আসতেছে, তো ভাবলাম যেহেতু অর্ডার আসতেছেই এটা নিয়ে একটা ভিডিও করা যাক।
ওকে, আর কাস্টমার রিভিউ কিন্তু অনেক চমৎকার নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, অনেক ভালো ভালো রিভিউ আসতেছে, যার কারণে আবার উৎসাহ পেলাম এটা নিয়ে আসার জন্য।
আচ্ছা, তো ওকে, Osufi, Osufiর আরেক নাম তো বাদশা সিরাম নামে পরিচিত নাকি?
হ্যাঁ,
যেটা সবাই পরিচিত বাদশা নামে। তো এটার কাজটা কি মূলত?
কাজটা আমি বলার আগে অলরেডি ভিউয়ার্সরা জেনে বসে আছে, তারপর আমি আরেকবার একটু বলি। এটার কাজটা হচ্ছে, এটা ফার্স্টেই আপনাকে হচ্ছে ব্রাইট করবে, দেন আপনার স্কিনটাকে গ্লাসি করবে, প্লাস হচ্ছে আপনার ফেসের যে কোমলতা ওইটাকে ফিরে আনবে।
ওকে
প্লাস আমরা ধরেন পাকিস্তানি কিছু ক্রিম আছে হোয়াইটেনিং, ওইগুলো ইউজ করার পর দেখবেন যে স্কিনটা কেমন ডাল হয়ে গেছে, ডেড স্কিন সেলস গুলা বেড়ে যায়। তো এই Osufi সিরামটা হচ্ছে সেই ডেড স্কিন সেলস গুলাকে রিমুভ করে, ঠিক আছে?
ওকে
প্লাস আপনার বয়সের ছাপটা পড়তে দেয় না, আপনার স্কিনটা একদম টান টান করে রাখে। আর এছাড়াও এটার মধ্যে আছে ভিটামিন সি, যেটা হচ্ছে আমাদের ত্বকের জন্য খুবই ভালো, আপনার ত্বকটাকে হাইড্রেশন করে আর অ্যান্টি এজিং এর কাজটাও করে, ঠিক আছে?
ওকে, পাশাপাশি কিন্তু ময়শ্চারাইজার, এখানে ময়শ্চারাইজার লেখাই আছে, ময়শ্চারাইজার কাজ করবে।
হ্যাঁ
আর এটা কিন্তু তিনশো এম এল এর হিউজ পরিমাণের কিন্তু অ্যামাউন্টের একটা সিরাম, এর চেয়ে বড় সিরাম কিন্তু আর নেই। হ্যাঁ, আর এটা কিন্তু গোল্ড এসেন্স দেওয়া, এটার ভিতর তো অরিজিনাল ডুপ্লিকেট আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল ডুপ্লিকেট আছে অবশ্যই, আপনারা এটা হচ্ছে যাচাই করে নেবেন। আপনার প্রত্যেকটা প্যাকেটের মধ্যে লেখা দেখেও বুঝতে পারবেন, প্লাস স্ক্যানার আছে, এখান থেকে স্ক্যান করে অরিজিনাল প্রোডাক্টটা বুঝে নেবেন।
হুম হুম ওকে, এটা কি ব্রাইটনেস করবে?
হ্যাঁ অবশ্যই, এই সিরামের মেইন কাজটাই হচ্ছে আপনার স্কিনটাকে ব্রাইট করবে।
ওকে, তো পাশাপাশি যে স্কিনের যে প্রবলেমগুলো ওইগুলো সলভ করবে।
কিন্তু রেজাল্টটা পেতে কিন্তু একটু সময় লাগবে, যেহেতু সিরাম, এটা কিন্তু একটা ট্রিটমেন্ট এক কথায়, এটা কোনো কসমেটিক্স প্রোডাক্ট না, এটা একটা প্রপার ট্রিটমেন্ট।
হ্যাঁ, ওকে ওকে
তো ট্রিটমেন্ট যেহেতু ওইটা আপনার একটু স্লোলি কাজ করবে, হতাশ হওয়া যাবে না। আপনি একটার পর আরেকটা, এক একজনের স্কিন কিন্তু এক এক রকম হয়, কারো একটা ইউজেই ফলাফল, আবার কারো দুইটা বা কারো তিনটা তো আসে রেজাল্টটা। তো এটা আপনারা ধৈর্য সহকারে ইউজ করবেন, হতাশ হওয়া যাবে না।
ওকে, সিরাম কিন্তু একটা ফেসের খাদ্য বলা হয়ে থাকে, ফেসের জন্য বেস্ট কিন্তু সিরাম। ওকে, তো এটা কোন দেশে? এটা তো চাইনিজ একটা প্রোডাক্ট না?
হ্যাঁ,
কোলাজেন দেওয়া আছে, যেহেতু স্কিনে কোষ থেকে কিন্তু এটা কিন্তু সজীব সচেতনতা আর স্কিনটা টান টান রাখবে কিন্তু। হ্যাঁ, তো ঠিক আছে, আমরা এটার ডুপ্লিকেটটা আছে আপনার কাছে?
ডুপ্লিকেটটা তো আসলে রাখি নাই, অরিজিনালটাই আছে,
আচ্ছা, তো অরিজিনালটা কিন্তু একদম স্বচ্ছ ক্রিস্টাল গ্লাসের মতো। হ্যাঁ, এসেন্স গুলা কিন্তু এই যে লম্বা লম্বা এক করের থেকে একটু ছোট এবং মোটা, অনেকে কিন্তু সুতোর মতো দেখা যায়, ওইগুলো কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্ট।
ঘাসের মতো থাকে লম্বা লম্বা শিকড়ের মতো।
হ্যাঁ হ্যাঁ ডুপ্লিকেট। আর এটা কিন্তু একদম পাঞ্চ সিস্টেম, হাতে বাজবে। হ্যাঁ, যেটা ডুপ্লিকেট এটা আলগা একটা স্টিকার দেওয়া থাকবে আর ঘোলা থাকবে যেটা ডুপ্লিকেট। তো এটা কিন্তু একদম ক্রিস্টাল গ্লাসের মতো। এখন আমরা আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও আছে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট, প্রচুর ভিডিও আছে। আচ্ছা, এই সিরামটা কখন, অনেকে তো নাইট ক্রিম ইউজ করে, এটা কখন ইউজ করবে?
নাইট ক্রিম ইউজ করার আধা ঘন্টা বা এক ঘন্টা আগে ফেস ওয়াশ দিয়ে ভালোভাবে আপনার স্কিনটাকে ক্লিন করবেন। ক্লিন করার পর সিরামটা মুখে রেখে এক ঘন্টা পর ওয়াশ করে আপনি, মানে নর্মাল পানি দিয়ে, তখন আর ফেস ওয়াশের প্রয়োজন নাই, নর্মাল পানি দিয়ে ওয়াশ করে আপনি যেই নাইট ক্রিমটা ইউজ করেন ওটা ইউজ করতে পারবেন।
ওকে, তো ঠিক আছে,
আপনি এটা ডেইলি দুইবার ইউজ করলে ভালো, একবার ইউজ করলেও ভালো।
সিরাম যে কোনো টাইমে আপনারা ইউজ করতে পারেন, সমস্যা নেই, সিরামের কোনো প্রবলেম নেই।
হ্যাঁ, তবে অবশ্যই খেয়াল রাখতে হবে একদম ক্লিন স্কিনে কিন্তু এটা ইউজ করতে হবে।
ওকে, ওয়াশ করে, হ্যাঁ ওয়াশ করে ফেস ওয়াশ বা হোয়াইটেনিং সাবান আছে যার যেটা আছে ওটা দিয়ে ওয়াশ করে তারপর সিরামগুলো অ্যাপ্লাই করার পরে যে আপনার যদি ক্রিম, ডে ক্রিম আছে ডে ক্রিম ইউজ করতে পারেন দিনে, আর রাত্রে হলো নাইট ক্রিম যেটা আপনাদের যেটা ইউজ করে থাকেন ওইটা ইউজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে কোনো অফার আছে কিনা?
অবশ্যই অফার আছে, যেহেতু আপনার কাছে প্রোডাক্টগুলো এখানে নিয়ে আসছি, আপনার ভিডিও দেখে যারা অর্ডার করবে তাদের জন্য ডিসকাউন্ট আছে। তবে আমি আগে বলে দিই অর্ডার প্রসেসিংটা কোথায় অর্ডার করবেন। অর্ডার করতে হলে অবশ্যই আদিবা কসমেটিক্স বিডি এর হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, সেখান থেকে আপনারা অর্ডার করে দিবেন। আর আমাদের অর্ডার প্রসেসিংটা হচ্ছে আজকের ধামাকা অফারে আমরা ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি রেখেছি, তো আপনাদের কোনো ডেলিভারি চার্জ নিয়ে টেনশন নাই।
কি এক পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি?
হ্যাঁ অবশ্যই, এক পিস নিলেও ডেলিভারি চার্জ একদম।
ওয়াও, তা তো ধামাকা অফার কিন্তু, এক পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। বাট কাস্টমাররা কিন্তু ভাবতে পারে যে আবার প্রাইসটা বেশি ধরা হবে কিনা।
না না না, প্রাইসটাও আমরা অন্যান্য যারা সেল দিচ্ছে তাদের চেয়ে, ইভেন অনলাইনে তো জানেন অনেক সময় প্রাইস বেশি রাখে, আমরা অনলাইনে যে প্রাইস তার থেকেও কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি।
ওকে, তারপর ভিউয়ার্স আপনারা সমস্যা নেই, আপনারা সব জায়গায় কিন্তু যাচাই করে দেখতে পারেন যে প্রাইসটা কিরকম, তারপর ডিসকাউন্ট কিরকম হচ্ছে।
প্লাস আপনারা যদি এই ডিসকাউন্টের পরও যদি কেউ একসাথে ধরেন আপনার ছোট বোন আছে বা কাজিন আছে, কাউকে গিফট করবেন, সেক্ষেত্রে আপনি একসাথে একাধিক প্রোডাক্ট পারচেস করবেন, সেক্ষেত্রে কিন্তু আমরা আরো কিছু ডিসকাউন্ট দেবো, তবে সেটা হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, কোয়ান্টিটি বেশি হলে কিন্তু আপনাদের কিন্তু ওই ধরনের ফ্যাসিলিটিটা আছে। তো আমরা সিঙ্গেল প্রাইসটা একটু জানি কিরকম প্রাইস।
সিঙ্গেল প্রাইসটা হচ্ছে এমনিতে নয়শো পঞ্চাশ টাকা করে সেল হয়, আমরা ডিসকাউন্ট প্রাইসে সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
হুম হুম ওনলি সাতশো পঞ্চাশ। অন্য জায়গায় তো প্রচুর প্রাইস, মিনিমাম হলো আটশো সাড়ে আটশো এরকম প্রাইস হবে অন্য জায়গায়।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা আমরা কমিয়ে দিচ্ছি।
তা আপনাদের এখানে এত কম, কারণটা কি?
হ্যাঁ, এত কম হচ্ছে আমরা চাচ্ছি হচ্ছে মানুষ ভালো জিনিসটা ইউজ করুক, আমাদের বেনিফিট হোক, কিন্তু এত না, প্রচার হোক, এটাই আমাদের মেন উদ্দেশ্য।
ওকে, যেন কাস্টমার নিয়ে স্যাটিসফাই হয় অরিজিনাল প্রোডাক্টটা।
হ্যাঁ, কারণ একটা যখন কাস্টমার এই রিজনেবল প্রাইসে নিবে, যখন অরিজিনাল প্রোডাক্টটা বুঝতে পারবে, তখন কিন্তু তারা আবার আসবে আমাদের কাছে। আর আমি বেশি নিয়ে সেল করতে পারি, কিন্তু নেক্সট টাইম কিন্তু ওই কাস্টমার আমার কাছে আসবে না।
ওকে ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, মার্কেটে কিন্তু প্রচুর প্রোডাক্টের কিন্তু অনেকে বিজ্ঞাপন দিয়ে থাকে বিভিন্ন প্রাইসে, বিশেষ করে কিন্তু ফেসবুক পেজে কিন্তু প্রাইসগুলো একটু হাই হাই থাকে। তো
আরেকটা কথা, আমাদের এখানে ডেলিভারি চার্জ যেহেতু ফ্রি, আপনি প্রোডাক্টটা অর্ডার করার সময় আপনার প্রোডাক্টের প্রাইস থেকে একশো টাকা অ্যাডভান্স করবেন। যেমন ধরেন এটার প্রাইস হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা, আপনি একশো টাকা আমাদের বিকাশ নাম্বারে অ্যাডভান্স করবেন, বাকি ছয়শো পঞ্চাশ টাকা ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টটা হাতে নিয়ে তারপর দিয়ে দিবেন।
আচ্ছা, অনেকে প্রশ্ন করে থাকে এই যে একশো টাকাটা নেন, যেহেতু ডেলিভারি চার্জ নেই কেন, এর কারণটা কি?
একশো টাকাটা আসলে অ্যাডভান্স আমরা আগে নিতাম না, এখন নিতে হয়, কারণ অনেকে দেখা যাচ্ছে অর্ডার করে, করার পর আমরা এটা পাঠাই দিই, আমরাও তো মানে কারো মাধ্যমে ডেলিভারি করে থাকি, তাকে তো আমাদের পেমেন্টটা দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ
তো দেখা গেছে সে আবার ফেরত নিয়ে চলে আসে, সেক্ষেত্রে আমাদের মানে একশো টাকাটা ওই ডেলিভারি ম্যানকে দিতে হয়।
আচ্ছা
আর আপনার অনেক ক্ষেত্রে দেখা গেছে যে ডেলিভারি চার্জ যদি কেউ আগে না দেয় বা অ্যাডভান্স যদি আগে কেউ না দেয়, পরবর্তীতে প্রোডাক্টটা হাতে নেওয়ার আগে অন্য জায়গা থেকে অর্ডার করে নেয়, তো আমাদেরও প্রবলেম ভোগান্তি।
আচ্ছা আচ্ছা অর্ডার কনফার্ম করার জন্য কিন্তু সাধারণত একশো, কারণ ডেলিভারি ম্যান আপনাদের কাছে যায়, অনেকে আছে অনেক প্রবলেম দেখায় যে আমার এই প্রবলেম ওই প্রবলেম, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টটা আর রিসিভ করে না, এই কারণে কিন্তু প্রোডাক্টটা অর্ডার কনফার্ম করার জন্য একশো টাকা আগে দিতে হবে।
হ্যাঁ, টাকাটা দিলে আমার অর্ডারটা কনফার্ম থাকে।
হ্যাঁ, তো ঠিক আছে, প্রাইস কত বললেন যেন? সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
তো হাতে পেয়ে ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিবেন, একশো টাকা আগে দিতে হবে। আর কোয়ান্টিটি যদি বেশি নেয়, যদি মনে করেন দুই পিস বা তিন পিস নিলে সেক্ষেত্রে কি আরো ডিসকাউন্ট হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট দেওয়া হবে, মানে এই প্রাইস থেকেও আরো কিন্তু ডিসকাউন্ট দেওয়া হবে।
আর ডেলিভারি চার্জ তো সম্পূর্ণ ফ্রি আছেই, আরো ডিসকাউন্ট হবে।
হুম।
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আল্লাহ হাফেজ।